ছোট থেকে সবসময় শুনতাম যে কুমিল্লার দুঃখ গোমতী। সেটা কেন বলা হয়তো এটা এখন বুঝতে পারলাম যখন কুমিল্লায় বন্যা প্লাবিত হয়। আর কুমিল্লার এই বন্যা হয় একমাত্র গোমতী নদীর কারণে, যে গোমতী নদীর মাধ্যমে ভারতের বন্যা কবলিত অঞ্চলের পানিগুলো বাংলাদেশে ঢুকে যায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো গোমতী নদী বাংলাদেশের কোথায় শুরু আর কোন দিক দিয়ে ভারতের পানি বাংলাদেশে প্রবেশ করে আর সেখানকার বর্তমান পরিস্থিতি। আর এই জায়গাটা দেখলেই বোঝা যাবে যে ভবিষ্যতে কুমিল্লার বন্যার অবস্থা কোন দিকে যেতে পারে। আমি এখন যেখানে আছি সেখান থেকে কয়েক গজ সামনে হচ্ছে ভারতের গোমতী নদীর শেষ অংশ এবং বাংলাদেশের শুরুর অংশ। এখান থেকে গোমতী নদীর ভারতের ওই সাইডটা দেখলে বোঝা যাচ্ছে যে ভারতের ওই পাশেও কিন্তু পানি আছে। সামনের গাছগুলোর পরে যে জায়গাটি, ওই জায়গাটা হচ্ছে ভারতের, ওই জায়গাটা হচ্ছে ভারতের গোমতী নদীর চর। ওইখানেও পানি দেখা যাচ্ছে, তবে সেটা বাংলাদেশের তুলনায় অনেক কম। এখান থেকে বোঝা যাচ্ছে যে সামনে যে তার কাটার বেড়া, ওই বেড়ার দুই পাশেই কিন্তু পানি। তার কাটার বেড়ার আরও এদিক থেকে কিন্তু ভারতের সীমানা। এখানে যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো কিন্তু ভারতের বন্যা থেকে চলে আসে বাংলাদেশে। এই গাছের টুকরাগুলো হয়তো কোনো শ্রমেলের ছিল, ওই শ্রমেল ভেঙে যাওয়ার পর হয়তো এই গাছের টুকরাগুলো বাংলাদেশে চলে আসে। এই জায়গার পানিটা গতকালের তুলনায় অনেকটা কম দেখা যায়। এটা হচ্ছে সুইচ গেট। সাধারণত গোমতী নদীর পানির চাপ কমানোর জন্য যেন সামনের এলাকাগুলোতে ক্ষয়ক্ষতি কম হয়, এই সুইচ গেটটি করা হয়। এখান থেকে সামনে একটি খাল রয়েছে। এই সুইচ গেটের বাঁধ খুলে দেওয়ার পর এখান থেকে পানিগুলো বের হয়ে সামনে একটি খাল আছে, ওই খাল দিয়ে জমিতে চলে যায়। এখন আমি যেদিকে নামতেছি, গতকালকেও কিন্তু এদিকে পানি ছিল, এখানে নামার কোনো ব্যবস্থা ছিল না। আজকে পানি কমে যাওয়ায় আমরা এখানে নামতে পারতেছি।
এত এত রুলস সেখানে
এখানে পানির স্রোত অনেক বেশি, কিন্তু গতকালের তুলনায় পানি কিছুটা কম যাচ্ছে।
জানেন না, এটা হচ্ছে একটা বাংলাদেশের ঘর করা হয়েছে সুইচ গেটের পানিটা কমে, ঘরটা নিচে নামে, আবার পানি বাড়লে এটা উপরে উঠে। ভাসমান ঘর, এটা নিয়ে আতঙ্ক হবে, যেহেতু এখানে সুইচ গেট, এখানে মোটর টোটর এগুলো এই ঘরটার মধ্যে থেকে কন্ট্রোল করা হয়। তো সবাই ভালো থাকবেন, আমাদেরকে করবেন, বৃষ্টিও পড়তেছে, তাই বন্ধ করলাম। কোনো কোশ্চেন থাকলে কেউ যাদের নাম্বার আছে তারা আমাকে ফোন দিবেন। আর পরে জানাবো ইনশাল্লাহ। ভালোই পানির স্রোত। আবার দূর থেকে আমরা দেখতেছি ইন্ডিয়ান অংশ থেকে পোস্টারে যে গুলা চলে আসছে, প্রচুর পরিমাণ গাছ আসছে নতুন করে। এখন আবার গাছ চাষ আসছে। ইন্ডিয়া কোথাও নতুন ভাবে ভাঙ্গন হয়েছে অথবা ইন্ডিয়া কোনো অংশ থেকে আসছে পানি
এখন আমরা দেখতেছি অনেক বড় একটা গাছ পানির স্রোতের সাথে ভারত থেকে বাংলাদেশে চলে আসছে, যেটা দেখে মনে হচ্ছে হয়তো ভারতের কোনো এলাকার নদীর পার ভেঙে এই গাছটা চলে আসে।
তবে এখানে নামাতে পানিটা ক্লিয়ার। এই যে বড় বড় গাছ যাচ্ছে, গোড়া সহ উঠে গেছে গাছের, বিশাল গাছ, গাছের গোড়া এটা, সামনের অংশ এটা অনেক বড়, মিনিমাম 30 ফিট লম্বা একটা গাছ। এটা তো আজকে 3-4 দিন পরে এখানে আসার মানে হচ্ছে নতুন করে হয়তো ইন্ডিয়া অংশে কোনো তার তো ভেঙে গেছে, যেটা সমস্যার কারণে।
আর এটা হচ্ছে সুইচ গেটের আরেক পাশ, যেদিক দিয়ে পানিটা বের হয়ে এই খাল দিয়ে পাশের জমিতে চলে যায়। এখন আমি যে জায়গাটায় আছি এখান থেকে গোমতী নদীর বাংলাদেশের শুরু যে অংশটি, সেই জায়গাটা ভালোভাবে দেখা যায়। আপনারা সামনে দূরে দেখতেছেন যে ভারতের পতাকা দেখা যায়, আর পাশের যে বিল্ডিংটা সেটা হচ্ছে ভারতের ইমিগ্রেশন অফিস। তার কয়েক গজ সামনে হচ্ছে ভারতের শেষ সীমানা আর বাংলাদেশের গোমতী নদীর শুরু। এই দিক দিয়ে ভারতের সব পানি বাংলাদেশে ঢুকতেছে। আর কুমিল্লার বুড়িচংয়ে কয়েকদিন আগে গোমতী নদীর বাঁধ ভেঙে যে বন্যা হয়, সেই বন্যার সব পানি এদিক দিয়ে ভারত থেকে বাংলাদেশে ঢুকে। আপনারা পানির স্রোত এবং স্পিড দেখলে বুঝতে পারবেন যে সামনে কি হতে পারে।
আর কাজ কর্ম করলে তখন আর না, আমি এদিকে দিন কিতা করছি আমার লগে।
নদীর ওই পাশ কিন্তু পুরোটাই ভারতের অংশ। এখানে যতক্ষণই ছিলাম ততক্ষণই দেখলাম ভারত থেকে একটু পর পর অনেক কিছু বন্যার পানিতে ভেসে বাংলাদেশে চলে আসতেছে।
খুললে তো বাগানের মধ্যে জায়গা অনা আইসে না জিনিস আনতে জায়গা আমরা।
এখন আমি যাচ্ছি চেকপোস্টের দিকে, যেখানে গতকাল দেখে মনে হয়েছিল যে কুমিল্লার গোমতীর পাড়ে সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গা এটাই। গতকালকেও ওইখানে পাড় থেকে পানির দূরত্ব ছিল মাত্র 1 ফুটের মতো। আর ওই জায়গার বাটটা ছিল খুবই সরু এবং একদম নরম মাটির, যেখানে নিচ দিয়ে লিক করে পানি ঢুকতেছিল কিছু কিছু করে। আজকে দেখি ওইখানকার কী অবস্থা, পানি কতটুকু কমলো।
এটা হচ্ছে বিবির বাজার কাস্টমস অফিসের ভিতরের অংশ। এখানে গতকালের তুলনায় পানি সামান্য কমেছে। এই দিক দিয়ে কিন্তু এখনও পাসপোর্টধারীরা ভারতে যেতে পারবেন, সব কিছুই খোলা আছে। ইমিগ্রেশন অফিসের সামনে আবার কোনো পানি নেই, কারণ এর পিছনে রয়েছে একটি পুকুর, যেখানে এই জায়গার পানিটা পুকুরে চলে যায়। এখন আমি আসলাম সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গা ছিল যেটা, সেই জায়গায়। এখানে আসার পর দেখলাম গতকালের তুলনায় পানি অনেকটাই কমে যায়। এদিক দিয়ে পানি প্রায় 2 ফুটের মতো কমে গেছে এই মুহূর্তে আর কোনো ভারী বৃষ্টিপাত না হলে তেমন রিস্ক নেই বললেই চলে।
পিছনে।
আর সামনে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য দুজন লোক আসতেছেন, তারা এখন কাস্টমস অফিসের দিকে ঢুকতেছেন।
সাইকেল ভাই কি এখানে কাজ করে?
আর এই দিক দিয়েও কিন্তু পানি প্রায় 1.5 ফুটের মতো কমে গেছে। তো বলা যায় কুমিল্লা এখন অনেকটাই নিরাপদ। আপনারা কারো মুখ থেকে গুজব শুনে আতঙ্কিত হবেন না। আর পানি যেভাবে কমতেছে তা দেখে মনে হচ্ছে আগামী 2 দিন পর কুমিল্লা হয়তো পুরা শঙ্কামুক্ত হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো তথ্য জানতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।